সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাঁচই আগস্টের পর আমাকে একজন খুব বিজ্ঞ লোক বলেছিল যে তোমরা হয়তো আওয়ামী লীগেরকে আওয়ামী লীগকে পতন ঘটিয়েছ, আওয়ামী লীগের আসলে একটি ডাল ভেঙেছ, এছাড়া অন্য কিছু নয়। তার কারণ হচ্ছে আওয়ামী লীগ হচ্ছে এমন একটি বটবৃক্ষ বাংলাদেশের জন্য যে প্রায় ছিয়াত্তর বছর যার জন্ম এই আওয়ামী লীগ এই দলটির। এই দলটির তোমরা একটি ডাল ভেঙেছ, তাই বলে তোমরা এতটা উৎসাহিত হয়েও না, এতটা তোমরা উল্লসিত হয়েও না যে তোমরা অনেক কিছু করে ফেলেছ। আওয়ামী লীগকে আওয়ামী লীগের এরকম পতন বহুবার হয়েছে, তারা আবার ঠিক সেখান থেকেই আপনার মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে গেছে। আমি আজকে কোনো পক্ষপাতিত্ব করছি না। আপনারা জানেন আমি অনেক আলোচনাই করি, প্রতিদিনই আলোচনা করি কোনো না কোনো বিষয় নিয়ে, কাউকে কটাক্ষ করার জন্য নয় এবং কাউকে আমি উচ্চতার শিখরে ওঠানোর জন্য নয়, আবার কাউকে টেনে নামানোর জন্য নয়। আমরা আলোচক আলোচনা করব, এটাই স্বাভাবিক। তো যেই কথাটা বলতে চেয়েছিলাম যে সেই বিজ্ঞ লোকটা আমাকে বলেছিল তোমরা একটি ডাল ভেঙেছ আওয়ামী লীগের, কিন্তু শেকড় উপড়াতে পারোনি, কারণ আওয়ামী লীগের শেকড়টা অনেক গভীর। এদেশের মানুষ এখনও এই আওয়ামী লীগকে অন্ধ অন্ধলোকের মতো, যেটাকে অন্ধভক্ত বলে, এরকম বিশ্বাসী যে তারা শুধু নৌকাটাকেই চিনে, নৌকার মালিক কোন দিকে তার এই কোন তীরে ভিড়াবে কিংবা তার বৈঠা আছে কি না নাই, কিংবা সে কতটা অপরাধ করেছে কি করেছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। শুধুমাত্র তারা চিনে নৌকার মাঝিকে, কে চালাচ্ছে এবং এই নৌকা মার্কাটাকে চিনে। কথাটা আমি এই প্রায় পাঁচ মাসেরও অধিক হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এই আমি আজকে আমি সারাদিন উপলব্ধি করেছি যে কথাটা একেবারেই খারাপ বলেনি। কারণ পাঁচই আগস্টের পর যেভাবে আন্দোলন হয়েছে বাংলাদেশে, আমার মনে হয় এতটা কৌশলী আন্দোলন এই আপনার বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে দু হাজার চব্বিশ এবং বঙ্গভঙ্গ থেকে শুরু করে দু হাজার চব্বিশ, অর্থাৎ আমরা ব্রিটিশ আমল থেকে শুরু করে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা যেখানে একটি মুক্ত স্বাধীন বাংলাদেশ এই পর্যন্ত আমরা এরকম কৌশলী আন্দোলন কখনো দেখিনি, কিংবা ভবিষ্যতে দেখব কিনা সেটাও আমরা এটা চিন্তা করতে পারছি না। তার কারণ একটি জিনিস দেখেন, একটি বিষয় দেখেন, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। এই কথাটা আমরা বারবার শুনেছি, কিন্তু এখন এই দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিভিন্ন আচার আচরণ, তাদের কার্যক্রম এবং সমন্বয়কদের কার্যক্রম, বাংলাদেশ ছাত্রলীগের কার্যক্রম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কার্যক্রম, জাতীয় পার্টির কার্যক্রম, সব কিছু মিলে যে রাজনীতিবিদ এবং যারা বর্তমানে ক্ষমতায় রয়েছে, বিশেষ করে যারা সচিবালয়ে আছেন, তাদের সব কিছু মিলে যদি আমরা চিন্তা করি যে আসলেই রাজনীতি করতে হলে রাজনীতির ভিতরে আরেকটি রাজনীতির দরকার আছে। অনেক সময় বলে না যে রাজনীতির ভিতরে কেন রাজনীতি ঢুকাস, রাজনীতির ভিতরে রাজনীতি হলো সেটা ভিলেজ পলিটিক্স। এই ভিজেল ভিলেজ পলিটিক্সটা হলো পৃথিবীর সবচাইতে নিকৃষ্টতম রাজনীতি, যেই রাজনীতিটা থেকে এই মানুষ কখনোই উঠে আসতে পারে না। তাকে দাবিয়ে রাখার জন্য যতগুলো প্রচেষ্টা সেগুলো হলো ভিলেজ পলিটিক্স। সেই ভিলেজ পলিটিক্সে কিন্তু এই পাঁচই আগস্ট আওয়ামী লীগ পড়ে এখন বর্তমানে তারা একেবারে ছিন্ন ভিন্ন অবস্থা হয়েছে। কিন্তু তারপরেও আমি ওই যে সেই বিজ্ঞ ব্যক্তির কথাটা আমার মনে হলো যে আসলে আওয়ামী লীগ যে আওয়ামী লীগের শিকড়টা অনেক নিচে, এই শিকড়টাকে কাটতে হলে এই সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি সহ যতগুলো দল রয়েছে বাংলাদেশে, কোনো দলেই আসলে এত সহজে এই শিকড় উপড়ানো খুব বেশি একটা সহজ নয়। খুব বেশি খুব সহজে তাদেরকে উপড়িয়ে ফেলবে এই বিষয়টা নিয়ে যদি চিন্তা করে তাহলে আমি মনে করব তারা রাজনীতিই বোঝে না। তার কারণ আপনারা দেখেন এখন বর্তমানে বিভিন্ন দিক থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা যারা নেতাকর্মী ছিলেন, যারা এটার সাথে সম্পৃক্ত ছিলেন, তাদেরকে কিভাবে চারদিক থেকে আপনার এই গলা চেপে ধরার যে একটা কৌশল চলছে, এটা কিন্তু একমাত্র আওয়ামী লীগের দ্বারাই সম্ভব। কারণ আওয়ামী লীগ এমন একটি দল যে ছড়িয়ে গিয়ে জড়িয়ে থাকে, স্মৃতিতে অটুট রাখে। এই কথাটা আমি আগেও বলেছিলাম যে তারা এমন একটি দল, মনে হবে যে তারা তাদেরকে ছিড়িয়ে ছটিয়ে রাখা হয়েছে, তারা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আসলে যখন কোনো একটা ইস্যু পাবে, তারা ওই ইস্যুটাকে কেন্দ্র করে একেবারে ওই দলটাকে চেপে ধরবে। এই চেপে ধরার যে প্রবণতাটা একমাত্র আওয়ামী লীগের রয়েছে, এই শক্তিটাও আওয়ামী লীগের রয়েছে। কারণ গত ষোলো বছরে আমরা বিএনপির দিকে যদি তাকাই, তাহলে বিএনপি কিন্তু যে এই দেয়ালে যে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, সেই অবস্থাটা হয়েছিল। তারা কিন্তু কোনো কথা বলতে পারেনি। তাদের বিরুদ্ধে হামলা মামলা, বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে যেভাবে যেভাবে কোণঠাসা করে রেখেছিল, যেভাবে ঘরোয়া আপনার একেবারে যাকে বলা হয় এই ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল, এই বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য করেছি। কিন্তু তাই বলে কি এখন আওয়ামী লীগ যে এই আপনার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে, তারাও কিন্তু এই বিএনপির চেয়েও কঠিন পরিস্থিতিতে রয়েছে। কিন্তু তারপরেও আওয়ামী লীগের যারা একেবারে তৃণমূল পর্যায়ের নেতা, যারা ইউনিট কমিটিতে আছেন, তাদেরও যেই ক্ষমতাটা এখনও তারা দেখাচ্ছে কিংবা দেখানোর চেষ্টা করছে, তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে চেপে ধরার চেষ্টা করছে। এই যে কৌশলটা, এই কৌশলটা শিখতে অন্যান্য দলকে মিনিমাম আরও একশো বছর সময় লাগবে। তারপরেও পারবে কিনা আমার মনে হয় এটা খুব সহজ নয়। আপনারা জানেন গত বুধবার রাতে গভীর রাতে যে আপনার সচিবালয়ে যে আগুনে এই প্রায় অনেকগুলো অফিস পুড়েছে। আপনার এই যারা বর্তমানে সচিব রয়েছেন এবং যারা যাদের যেসব আপনার উপদেষ্টা মণ্ডলীদের অফিস রয়েছে, এই উপদেষ্টা মণ্ডলীর অফিস পুরানো পুরানোকে নিয়ে কেন্দ্র করে যদিও আমাদের মধ্যে একটা বিভ্রান্তি শুরু হয়েছে। আমি গতকালকে ওই কথাটা বলেছি যে খালেদ মহিউদ্দিন একজন একেবারে দক্ষ সাংবাদিক এবং সে একজন প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা ছিলেন, তিনি একজন বিসিএস ক্যাডার ছিলেন। তিনি ওই তার সরকারি চাকরি বাদ দিয়ে সে সাংবাদিকতায় এখন বর্তমানে বাংলাদেশের প্রথম শ্রেণীর একজন সাংবাদিক এবং তিনি খুব ভালো টকশো করেন। এই সব কিছু মিলে খালেদ খালেদ মহিউদ্দিনের সাথে যারা টকশোতে আপনার প্রোগ্রাম করে তাদেরকে অত্যন্ত চিকন বুদ্ধিশীল হতে হয়। তার কারণ খালেদ মহিউদ্দিন কোন প্রশ্ন কিভাবে কোন যুক্তিতে এবং কোন উক্তিতে দাঁড় করাবে এটা কিন্তু বোঝা খুব কঠিন। আমি ওনাকে অনেক ভয় পাই, তার কারণ এই উনি অনেক সুন্দর কথা বলেন এবং তার যে আলোচনা এবং তার যে আপনার এই চেপে ধরার যে সুযোগটা, মানে চেপে ধরার যে একটা প্রবণতা, অর্থাৎ একজন টকশো যিনি তার বিপরীতে থাকেন তাকে কিভাবে সে আপনি আক্রমণ করবে, যে আক্রমণ করার যে একটা কৌশল, এই কৌশলটা যদি আমরা দেখি তাহলে আমি বাংলাদেশের মধ্যে একজনেই আপনার এই উপস্থাপক দেখব এবং টকশো বিতর্কে যারা উপস্থিত থাকে তাদের মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে এই খালেদ মহিউদ্দিন। আমি তাকে শ্রদ্ধা করি এবং তাকে অনেক ভালোবাসি। যাই হোক, তিনি গতকাল নাসিরউদ্দিন পাটোয়ারিকে একটি প্রশ্ন করেছেন একটি টকশোতে যে তাহলে তাহলে কি আপনারা এই এই দেশে কি একমাত্র আপনারাই রাজনীতিবিদ, যে আপনারাই বেশি বুঝেন? তো আসলে নাসিরউদ্দিন পাটুরি পাটোয়ারি তার তুলনায় এই খালেদ মহিউদ্দিনের তুলনায় অত্যন্ত খুব ছোট একজন নেতা এবং টকশো প্রোগ্রামকারী। তিনি আসলে উত্তরটা সেভাবে দিতে পারেনি এবং তার দেওয়ার যেই কৌশলটা ছিল সেই কৌশলটা সে অবলম্বন করতে পারেনি। যাই হোক, আমরা এই মুহূর্তে যদি আসি যেই কথাটা বলতে চেয়েছিলাম যে আরেকটি টকশোয়ে এই বিএনপির একজন নেতা বলেছে এই নাসিরউদ্দিন পাটোয়ারিকে যে আপনি কে? তো নাসিরউদ্দিন পাটোয়ারি সুন্দর একটি উত্তর দিয়েছেন যে আমি কে যদি আপনি পাঁচই আগস্টের কথা চিন্তা করেন তাহলে পাঁচই আগস্টে কি আপনি ঘুমিয়েছিলেন বাংলাদেশে? আপনি পাঁচই আগস্টে কি এই এই ঘুমিয়েছিলেন, কিংবা আপনি পাঁচই আগস্ট কি জানেন না আমি কে? অর্থাৎ তিনি এই কথাটা বোঝাতে চেয়েছেন যে পাঁচই আগস্টের যে আন্দোলন, অর্থাৎ জুন জুলাই মাসে যে যাদের দ্বারা এই দেশ এই আপনার অগ্নিমূর্তি ধারণ করেছিল আন্দোলনের, সেই অগ্নিমূর্তি ধারণকারীদের মধ্যে যিনি সবচাইতে যাদের বেশি অবদান ছিল সেটা হলো আপনার এই নাসিরউদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ সহ আরও বেশ কয়েকজনের নাম সবচেয়ে বেশি উল্লেখযোগ্য। আসলে এইসব প্রশ্ন আক্রমণ করার জন্য বিএনপির অবদান আমরা দেখেছি, বিএনপির কতটা অবদান রয়েছে এটা কিন্তু সবাই জানে, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা বর্তমানে উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন দুইজন ছাত্রনেতা এবং যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তাদের অবদান কতটুকু, আর বিএনপি ছাত্রদলের কতটুকু, অন্যান্য দলের কতটুকু, এটা কিন্তু যারা সাংবাদিকতা করে, যারা এই আপনার এই রাস্তাঘাটে ছিল এই দীর্ঘ তিন মাস, এই তিন মাসের যে আন্দোলনের যেই প্রেক্ষাপট, আন্দোলনের যে তীব্রতা, আন্দোলনের যেই রূপরেখা, আন্দোলনের যে রাজপথ, সব কিছু মিলে একমাত্র সাংবাদিকরাই বুঝতে পারবে, বলতে পারবে যে আসলে বিএনপির কয়জন ছিল আর এই ছাত্র সমন্বয়ক কয়েকজন ছিল। এই সব কিছু চিন্তা করলে এখন আমরা যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে বাদ দিয়ে আমরা শুধু এই বিএনপির গুণগান গাই, তাহলে আমি মনে করি যে এটা একটা নেতিবাচক দিক হবে এবং এটা আমাদের জন্য একটা বেইমানি হবে। কারণ এই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের জন্য যেই রূপরেখাটা আমরা দেখেছি যে শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়, একমাত্র যদি অবদান থাকে সেটা হলো ছাত্র সমন্বয়কদের সবচাইতে বেশি। আমি বলবো না যে বিএনপি সেখানে ছিল না, জাতীয় পার্টি জামাত ছিল না, সবচাইতে বেশি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের মধ্যে বিএনপি আছে, আপনার জামাত আছে এবং সাধারণ ছাত্রছাত্রী আছে এবং অন্যান্য রাজনীতি দলের নেতারাও ছিল, আওয়ামী লীগেরও অনেক ছাত্র নেতারা এখানে উপস্থিত ছিলেন। সব কিছু মিলে কাউকে আসলে এই বিষয়টা যে আমরা কাউকে বাদ দিয়ে কাউকে রাখবো এরকম কোনো চিন্তা ভাবনা করার কিছু নেই। কারণ আওয়ামী লীগ সম্পর্কে যে কথাটা বলতে চেয়েছিলাম, আওয়ামী লীগকে আওয়ামী লীগ যেভাবে বিভিন্ন আন্দোলনের সাথে সম্পৃক্ত হচ্ছে, আসলে এখন আওয়ামী লীগকে আপনারা যদি খুব ছোট করে চিন্তা করেন, মনে করেন যে আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, এখন আর আওয়ামী লীগ এদেশের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই, এদেশের রাজনীতিতে তাদের কোনো সম্পৃক্ততা নেই, এদেশের রাজনীতিতে তারা কখনোই আসতে পারবে না, এই চিন্তাটা যদি করেন, আমি মনে করি যে আপনারা রাজনীতিই বোঝেন না। তার কারণ পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের শক্তি, জনসমর্থন আমি মনে করি যে কিছুটা হলেও এই এই গত পাঁচ বছরে ওদের জনপ্রিয়তা যতটা ঢল নেমেছিল, এখন বর্তমানে তাদের জনপ্রিয়তা আরও বেশি হয়েছে। তার একটি কারণ হচ্ছে, আপনি যখন আপনার দুইটি সন্তান থাকবে, আপনি প্রথম সন্তানটাকে বিয়ে করিয়েছেন, আপনার প্রথম সন্তানের বউটা একটু বেয়াদব আপনি মনে করছেন, তখন আপনি দ্বিতীয় সন্তানটাকে বিয়ে করেছেন, ভাবছেন যে এই সন্তানটার বউটা হয়তো ভালো হবে। যখন দেখলেন যে না, এই সন্তানের বউ ওইটার চেয়েও বড় বেয়াদব, তখন আপনি চিন্তা করবেন যে না, আমার ওই আগেরটাই ভালো ছিল। মানুষ এই কথাটাই এখন বলতে শিখেছে, বলতে পারছে এবং বলার সাহসিকতা দেখাচ্ছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার এই ছয় মাসের ভেতরে যে নিত্যপণ্যের যে বিষয়টা, সেটাকে তারা এই কমাতে পারেনি।
কথাটা কিন্তু ছিল সংস্কার করা, আসলে কোনো প্রকার সংস্কারের যে রূপরেখা সেটা তারা দেখাতে পারেনি। তাহলে কি ছাব্বিশ বছরে আপনারা ছাব্বিশ বছর সময় নিয়ে আপনারা এই সংস্কার করবেন? আমার মনে হয় এই সংস্কার ইস্যুতে এই মুহূর্তে মানুষ একেবারে বিতর্ক বিতর্কিত এবং বিরক্ত হচ্ছেন যে কোনো প্রকার সংস্কার হচ্ছে না, সংস্কার না করে অথচ সাধারণ মানুষ এখন আপনার এক কেজি তেল কিনতে পারছে না, তাদের ইনকাম সোর্স নাই, তাদের বেতন ভাতা নেই, সব কিছু মিলে মানুষ যে কতটা কষ্টে আছে, কতটা এই অমানবিক জীবনযাপন করছে, এটা একমাত্র যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ রয়েছেন একমাত্র তারাই জানে। আসলে পাঁচতলায় বসে বিশ লাখ টাকা বাড়ি ভাড়া পেয়ে পঁচিশ লাখ টাকার গাড়িতে চড়ে এটা কখনোই সম্ভব নয় যে এটা বোঝা যে মানুষ কতটা শান্তিতে আছে, কতটা অশান্তিতে আছে। আপনারা সেই সাধারণ মানুষের সাথে মিশতে চেষ্টা করেন, তাদের কথা শোনেন, চায়ের আড্ডাস্থলে বসেন, দেখবেন আপনাদের সব কিছু এই আওয়ামীলীগ সম্পর্কে ভুল ধারণাটা ভেঙে যাবে, বিএনপি সম্পর্কে আপনাদের ভুল ধারণা ভেঙে যাবে। অর্থাৎ যে যেখানে আছেন থাকেন না কেন, আপনারা মাঠে নেমে দেখেন যে আসলে কে ভালো ছিল, কে খারাপ ছিল, আর কে এই বর্তমান কি পরিস্থিতি চলছে। এই সব কিছু চিন্তা করলে আসলে আওয়ামীলীগ সরকার যে একেবারেই এদেশকে লুটপাট করেছে, একদিকে যেমন লুটপাট করেছে, এটা যেমন তাদের ভুল রয়েছে এবং তারা সেটাকে কন্ট্রোল না করতে পেরেই কিন্তু আজকে ক্ষমতাচ্যুত হয়েছে। আবার একটি জিনিস চিন্তা করতে হবে, অনেক কিছুর কন্ট্রোলিং ক্ষমতা ক্ষমতাটা আওয়ামী লীগের ছিল, যেটা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের নেই, যার কারণে মানুষ এখন রাস্তাঘাটে, অলিতে গলিতে, আপনার পথে প্রান্তরে, এই আপনার দোকানে, অফিসে, একেবারে মন্ত্রণালয় পর্যন্ত সব জায়গাতেই একটি আলোচনা যে অন্তর্বর্তীকালীন সরকার যে আপনার এই সংস্কার করা কথা বলে, এই যে ছাত্র সমন্বয়করা কথা বলে, তাদের মধ্যে এখন যেই এই বিভক্তি দেখা যাচ্ছে, এই ছাত্রদল ছাত্র শিবিরের সাথে তর্ক বিতর্ক চলছে এবং এই অন্যান্য দলের সাথে তর্ক বিতর্ক চলছে, সমন্বয়কদের ফাঁসির জন্য আপনার বিভিন্ন চিন্তা ভাবনা করছে। অর্থাৎ এই যে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে বারবার বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন মাধ্যমে এই এই সরকারকে এই টেনে নিচে নামানোর জন্য যে একটা কর্ম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, এই বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে যেভাবে লেগে আছে, সব কিছু মিলে দেশের যেই পরিস্থিতিটা, এই পরিস্থিতিটাকে যদি কন্ট্রোলে না আনতে পারে, আমি মনে করব যে কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে দেশে একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। কারণ মানুষের পেটে যখন ভাত থাকবে না, মানুষের যখন সংসার চলবে না, তখন কিন্তু কে অন্তর্বর্তীকালীন সরকার, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত জাসদ, কেউ কিচ্ছু চিন্তা করবে না। যেই কারণে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, সেই কারণে আবার এই অন্তর্বর্তীকালীন সরকার ঠিকই ঠিক একই পথে যেতে পারে। এটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।